মেলা শুরু করার জন্য প্রত্যেক কাড়া মালিককে আমাদের জেলা কমিটির পক্ষ থেকে অবশ্যই 500 টাকা শুল্ক জমা করে একটা রসিদ নিতে হবে এবং সেই রসিদ না দেখে কিন্তু কোনো ইউটিউবার ইউটিউব করতে পারবে না। জোহার। আজকে আমাদের পূর্ব সিংভূম জেলা এবং সরাইকেলা খরসোয়াঁ জেলার উদ্যোগে বড়াম থানার অন্তর্গত চুনিডি গ্রামে আমাদের ঝাড়খণ্ড সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আমরা যৌথ উদ্যোগে একটা কমিটি করতে চলেছি এবং এই কমিটির সর্বসম্মতি আমরা সম্মত করে করছি। এবং এই কমিটিতে যারা আমাদের পদাধিকারী আছেন তাদের আমি নামগুলা ঘোষণা করছি। এবং কমিটিটা আমাদের হচ্ছে ঝাড়খণ্ড সংস্কৃতি রক্ষা কমিটি, বিশেষ করে আমাদের কাড়া লড়াই কমিটি। আপনারা সবাই জানেন পশ্চিমবাংলায়ও এইভাবে আমরা কমিটি করেছি এবং আমরাও চাইছি যে আমাদের ঝাড়খণ্ডে একটা আলাদা কমিটি হোক। আমরাও চেষ্টা করছি আমাদের মেলাটাকে যাতে আমরা ভালো করে চালিয়ে নিয়ে যেতে পারি। তো আজকের কমিটিতে যেগুলো আমরা মানে পদাধিকারী ঘোষণা করছি তাদের নামলা আমি ঘোষণা করছি আপনাদের সর্বসমক্ষে। অধ্যক্ষ হচ্ছেন আমাদের মাননীয় পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়, গ্রাম পেনাদা, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। উপাধ্যক্ষ মন্টু মাহাতো, বাঙ্গুরদা, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সচিব স্বপন সিং, নৈচিবেড়া, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সহসচিব রামনাথ মাহাতো, গেঙ্গাড়া, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। কোষাধ্যক্ষ তপন মাহাতো, গ্রাম বন্নুতন্ডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সহকোষাধ্যক্ষ সুনীল চন্দ্র মাহাতো, গ্রাম চুনিডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সহকোষাধ্যক্ষ প্রহ্লাদ চন্দ্র মাহাতো, হলুদবনি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। কার্যকরী সদস্যদের মধ্যে থাকছেন, যাদের নামগুলো আমি ঘোষণা করছি: বাবলু মাহাতো, চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড। রাজেন মাহাতো, বদমা, চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড। ফাল্গুনী মাহাতো, পলাশডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। কার্তিক মোদি, বাঁকাদা, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। রাকেশ মাহাতো, চুনডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। বংশীগোপাল মাহাতো, বাঙ্গুরদা, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সমীর মাহাতো, ওড়িয়া চিরুডি, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। তপন মাঝি, নূতনডি, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সদানন্দ মাহাতো, ওড়িয়া চিরুডি, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। অনুপ কুমার মাহাতো, বানতড়িয়া, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সঞ্জয় সিং, চৌরা, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। সহদেব মাহাতো, চৌরা, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। প্রাণকৃষ্ণ সবর, মুকরুডি, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। বীরেন্দ্র সিং, সারি বাটালুকা, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। শিশুলাল মাহাতো, চৌরা, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। অর্জুন মাহাতো, বান্দু সালটাঁড়, সারাইকালা, ঝাড়খণ্ড। গৌরাঙ্গ পরামানিক, সাংড়িয়াগড্ডি, সারাইকালা, ঝাড়খণ্ড। নিত্যানন্দ সিং, পাথরডি, নিমডি, সারাইকালা, ঝাড়খণ্ড। শ্যামচাঁদ মাহাতো, ঝিমড়ি, সারাইকালা, ঝাড়খণ্ড। নীলকমল মাহাতো, পটকাডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। লক্ষ্মীকান্ত মাহাতো, চুনডি, বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। গুরুপদ মাহাতো, ঝিমড়ি, নিমডি, ঝাড়খণ্ড। সঞ্জয় মাহাতো, পটকাডি, বড়াম, ঝাড়খণ্ড। এছাড়াও আমরা যে কতগুলো নিয়মাবলী তৈরি করেছি আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। ঝাড়খণ্ড সংস্কৃতি রক্ষা কমিটির বিনা অনুমতিতে, আমাদের এই কমিটির বিনা অনুমতি ছাড়া কোনো কাড়া মালিক মেলার আয়োজন করতে পারবে না। নাম্বার 2, প্রত্যেক মেলায় মাদক দ্রব্য এবং ঝান্ডি নিষিদ্ধ থাকবে। নাম্বার 3, মেলা লাগানোর জন্য বা মেলা শুরু করার জন্য প্রত্যেক কাড়া মালিককে আমাদের জেলা কমিটির পক্ষ থেকে অবশ্যই 500 টাকা শুল্ক জমা করে একটা রসিদ নিতে হবে এবং সেই রসিদ না দেখে কিন্তু কোনো ইউটিউবার ইউটিউব করতে পারবে না।
যদি
এরপরে মেলা শুরু হওয়ার আগেই আমাদের জেলা কমিটি বা গ্রামের যে মেলা কমিটি থাকবে তাদের কাছে যে প্রাইজগুলো কাড়া থাকবে সে সমস্ত টাকাটা আগে মেলা কমিটিকে হাতে জমা দিতে হবে, তারপরে আমরা কাড়াটা শুরু করতে পারবো। এবং মেলায় পুরস্কারের সীমা আমরা ধরে দিয়েছি, মানে 51,000 টাকার বেশি কেউ যেন প্রথম পুরস্কার আড়তে না পারে। মেলায় 1 নম্বর কাড়া ছাড়ার আমরা সময় বাঁধিয়ে নিয়েছি প্রায় 10টা, তাই 10-20 মিনিট এদিক ওদিক হতে পারে। এবং প্রত্যেক মেলাকে সুচারুরূপে চালনা করার জন্য আমাদের সমস্ত কার্যকারিণী সমিতি এবং আমাদের সমস্ত কমিটির বডি আমরা তার দায়িত্ব নিয়ে তার শেষ করার আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, জোহার। তো আমাদের এই সবাই উপস্থিত আছেন আমাদের মাননীয় স্বপন সিং মহাশয়, উনি আমাদের কমিটির সম্বন্ধে দু কথা বলবেন।
বল।
জোহার, নমস্কার। আজ আমাদের যে ঝাড়খণ্ডের সংস্কৃতি মেলা কমিটি গঠন করা হয়েছে, তা যা নিয়ম বলা হয়েছে সেই নিয়ম অনুসারে যেন আমাদের প্রতিটি গ্রাম বা প্রতিটি থানার যতগুলো নাম রয়েছেন তারা এই নিয়ম যেমন পালন করে, আর প্রতিটি মেলায় আমাদের এই সদস্যরা যেমন পৌঁছার চেষ্টা করে।
বেশ।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই কমিটির সভাপতি মাননীয় পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়। ওনাকে দু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, জোহার। বড়দের প্রতি আমার আন্তরিক প্রণাম, ছোটদের প্রতি স্নেহ, প্রীতি, ভালোবাসা। আজ আমরা ঝাড়খণ্ড সাংস্কৃতিক রক্ষা কমিটি গঠন করলাম চুনিডি ফুটবল মাঠে। তাই যেসব প্রেমিক রয়েছেন আপনারা, যেসব কমিটির নিয়ম বাঁধা হইল, নিয়ম অনুযায়ী আপনারা চলার চেষ্টা করবেন, যাতে আমরা সংস্কৃতিটা আগে দিকে নিয়ে যেতে পারি, কোনো কোথাও বাধা না আসে। তার জন্য সমস্ত প্রেমিকের কাছে আমার অনুরোধ, নিয়ম অনুযায়ী সবাই যেসব প্রেমিক রয়েছেন সবাই ছোট বড় আপনারা চলবার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
উপস্থিত আছেন আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মাননীয় রমনাথ মাহাতো মহাশয়, ওনাকে দু কথা বলার জন্য।
শুরু।
আমাদের ঝাড়খণ্ডের কাড়া লড়াই সম্বন্ধে যে ঝাড়খণ্ড রক্ষা কমিটি তৈরি হলো, এতে আমাদের উপস্থিত দূর দূরান্ত থেকে গ্রাম থেকে আসা সবাইকে আমি জানাই সর্বপ্রথম বড়দের প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। আর আজ আমাদের কমিটি নির্মাণের 2025 সালে আজ আমরা প্রথম নির্মাণ করলাম। আমরা যাতে সুচারুরূপে আমাদের মেলা চালাতে পারি তার জন্য একটা এখানে আমাদের যে নীতি বানা হলো, এটা যেন সবাই মেনে চলে, এটাই আমি অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম।
जोहार, जय ग्राम, जय झारखंड, जोहार झारखंड। आज 21 सितंबर के सुपावन अवसर पर चुनीडी ग्राम में जो हमारा झारखंड संस्कृति रक्षा कमेटी का गठन किया गया है, मैं चाहता हूं कि समस्त झारखंडियों से गुजारिश है कि हमारे ओर से कि इस बैठक को सफल बनाया जाए और हमारे इस कमेटी के द्वारा जो नियम पारित किया गया है, मैं चाहता हूं कि इस नियम को सही और सुचारू से पालन किया जाए। इतने ही करके मैं अपना वक्तव्य समाप्ति करना चाहता हूं। और हमारे कमेटी की तरफ से यदि कोई भूल और गलती हो चुकी होंगे तो समस्त झारखंडियों को हमारे ओर से, हमारे कमेटी की ओर से मैं क्षमा प्रार्थी चाहता हूं। नमस्कार।
আচ্ছা মাস্টার।